আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদরি ওয়া মা আদরাকা মা লাইলাতুল কদরি। আন আনাস আন আনাস ইবনে মালিক ক্বালা দাখালা রমাজান ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্না হাযা শাহরু ইন্না হাযা শাহরা ক্বাদ হাদারাকুম ওয়া ফীহা লাইলাতুল খায়র মিন আলফি শাহরি মান হুররিমাহা ফাকাদ হুররিমা খায়রা কুল্লাহা ওয়া লা ইহরামু খায়রাহা ইলা মাহরুমুন। আলহামদুলিল্লাহ, আল্লাহর দরবারে লাখো করে শুকরিয়া যে রব্বুল আলামিন আমাদেরকে দীর্ঘ এগারোটি মাস পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমন একটি মাসে আমাদেরকে উপনীত করেছেন যার গুরুত্ব মাহাত্ম্য অনেক গুণে বেশি। যে মাসে কোনো ভালো কাজ করলে, দান আর সাদাকা করলে যার সওয়াবের ভাগ অনেক অনেক গুণে বেশি অন্য মাসের চেয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই গুরুত্বপূর্ণ একটা মাসে, এই গুরুত্বপূর্ণ মাসে এমন এক রাত অবতীর্ণ করেছেন, এমন এক রাতের সম্পর্কে আমাদেরকে অবহিত করেছেন, অবগত করেছেন যে রাতের গুরুত্ব, যে রাতের গুরুত্ব মাহাত্ম্য অনেক অনেক গুণে বেশি, শত শত বেশি। এই রাতকে এত বেশি গুরুত্ব মর্যাদা দেওয়ার কারণ এবং এ রাতের গুরুত্ব ও মর্যাদা সম্পর্কে ইনশাআল্লাহ আমি আপনাদের মাঝে কিছু কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহি আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। সম্মানিত উপস্থিতি, লাইলাতুল ক্বদর সবচেয়ে বড় গুরুত্ব মাহাত্ম্যপূর্ণ রাত হওয়ার কারণ কি? কারণ একটি, যে এই রাতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন নাজিল করেন, যে কোরআন মানুষের হেদায়েতের পথ প্রদর্শক, যে কোরআনের গুরুত্ব মাহাত্ম্য অনেক গুণে বেশি, যে কোরআন পারিবারিক জীবনে, সামাজিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে সংবিধান হিসাবে দৃঢ় ভূমিকা রেখে দেয়, যে কোরআন একটি পথহারা দিশিহারা মানুষকে সঠিক পথের দিকে আহ্বান করে, এ কোরআনের গুরুত্ব মাহাত্ম্য অনেক গুণে বেশি। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনকে নাজিল করেন এই কদরের রাতেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, এই রাতকে সকল রাতের চেয়ে শ্রেষ্ঠ মর্যাদা দিয়েছেন। তিনি বলছেন এভাবেই যে ইন্না আনজালনাহু ফি লাইলাতিল মুবারাকাতি, আমি তো ইহা অবতীর্ণ করেছি এক বরকতময় রজনীতে। রজনী মানে রাত, এক বরকতময় রাতে আমি তো সতর্ককারী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাতকে কেন্দ্র করে কোরআনের মধ্যে, পবিত্র কোরআনের মধ্যে একটি পূর্ণাঙ্গ সূরা নাযিল করেছেন, যে সূরার নাম সূরাতুল ক্বদর। এ সূরা একটি পূর্ণাঙ্গ সূরা, নাম সূরাতুল ক্বদর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদরি, নিশ্চয়ই আমি কোরআন অবতীর্ণ করেছি এক মহামনিত রজনীতে। তাহলে আমরা এ কথা থেকে বুঝতে পারলাম যে গুরুত্বপূর্ণ রাত, একটি মহাত্মপূর্ণ রাত, একটি গুরুত্বপূর্ণ রজনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এরপর আবার বলছেন, ওমা আদরাকা মা লাইলাতুল কদরে, আর আপনি কি জানেন এই মহামনিত রাত কি? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তারপরে বলছেন, এই মহামনিত রজনী হলো সহস্র মাস, সহস্র মাস অপেক্ষা সবচেয়ে শ্রেষ্ঠতম। এই মহামনিত রজনী হলো সহস্র মাস অপেক্ষা সবচেয়ে শ্রেষ্ঠ। এই রাতে ফেরেশতাগণ ও রূহ অবতীর্ণ হয় প্রত্যেক কাজে তার প্রতিপালকের অনুমতি ক্রমে। সম্মানিত উপস্থিতি, তাহলে এ রাতের গুরুত্ব মাহাত্ম্য অনেক গুণে বেশি। রাতের বরকত, কল্যাণ, রহমত এর তাৎপর্যপূর্ণ অত্যাধিক বেশি, অনেক গুণে বেশি। এ রাতের প্রত্যেক গুরুত্বপূর্ণ বিষয়, সিদ্ধান্ত আল্লাহ মাহফুজ থেকে ফেরেশতাদের হাতে অর্পণ করা হয় এবং তা বাস্তবায়নের জন্য ফেরেশতাদের হাতে অর্পণ করা হয়, হস্তান্তর করা হয়। সম্মানিত উপস্থিতি, এর ফজিলত সম্পর্কে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান কামা লাইলাতান মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন জামবি। যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান ও নেকি অর্জনের আশায় সালাত আদায় করে আর তার অতীতের সগীরা পাপসমূহ ক্ষমা করে দেওয়া হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চমৎকার একটা হাদিস আমাদেরকে পেশ করছেন।
যে মান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, যে ব্যক্তি লাইলাতুল কদরে ঈমান ও নেকি অর্জনের আশায় লাইলাতুল ক্বদর আদায় করে তার অতীতের সগীরা পাপসমূহ ক্ষমা করে দেওয়া হয়। এর পরবর্তীতে হাদিসে এই হাদিসের দলিল পাবেন আপনি বুখারী হাদিস নাম্বার এক হাজার নয়শো এক, দুই হাজার আট এবং দুই হাজার নয় নম্বর হাদিসে স্পষ্টভাবে পেয়ে যাবেন। এবার দ্বিতীয় হাদিস নিন, হাদিসটি পাবেন ইবনে মাজাহ এক হাজার ছয়শো চুয়াল্লিশ। হাদিসটি বর্ণনা করেন আনাস আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, ইন্না হাযা শাহরা কদ হাযারাকুম ওয়া ফীহি লাইলাতুল খায়র। আর রামাজান প্রবেশ করলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের মধ্যে এমন এক মাস এসেছে যার মধ্যকার একটি রাত হাজার মাস অপেক্ষা উত্তম। যে ব্যক্তি এ থেকে বঞ্চিত থাকলো সে সকল প্রকার কল্যাণ থেকে বঞ্চিত হলো। এরপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মান হুররিমাহা ফাকাদ হুররিমা অখয়রাকুল্লাহু ওয়ালা ইহরামু খায়রাহা। যে ব্যক্তি এ থেকে বঞ্চিত থাকলো সে সকল প্রকার কল্যাণ থেকে বঞ্চিত হলো এবং রাত থেকে সেই বঞ্চিত থাকে যে প্রকৃত পক্ষেই বঞ্চিত। তাহলে আমরা স্পষ্টভাবে বুঝতে পারলাম যে আমাদের এই রাত থেকে বঞ্চিত হওয়ার কোনো উপায় নেই। এর গুরুত্ব যদি আমরা বুঝি তাহলে আমাদের কোনো উপায় নেই এই রাত থেকে দূরে থাকার। যদি আমরা এর মাহাত্ম্য বুঝি তাহলে কোনো উপায় নেই এর থেকে আমাদের নিজেদেরকে বঞ্চিত রেখে দেওয়ার, কারণ এর গুরুত্ব অনেক গুণে বেশি। এবার আসুন জেনে নেই লাইলাতুল ক্বদর নির্ধারণ করব কোন রাত। লাইলাতুল ক্বদর কোন রাত সে সম্পর্কে হাদিসের সরাসরি কোনো নির্দেশ নেই। তবে আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, হাদিসটি পেয়ে যাবেন বুখারী দুই হাজার সতেরো, দুই হাজার উনিশ এবং দুই হাজার বিশ নম্বর হাদিসে। আয়েশা রাদিয়াল্লাহু আনহা তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কলা কলা তাহাররা লাইলাতুল কদরি, রামাজানের শেষ দশ রাতের বিজোড় রাতগুলির মধ্যে তোমরা লাইলাতুল ক্বদর তলাশ করো। তাহলে আমরা এ হাদিস থেকে স্পষ্ট বুঝতে পারলাম যে এই রাতটি রামাজান মাসের শেষ দশকের বিজোড় রাতগুলির মধ্যে তলাশ করতে বলা হয়েছে, অর্থাৎ একুশ থেকে তিরিশ।
এর মধ্যে যে রাতগুলি আছে তার মধ্যে বিজোড় যে রাতগুলি তথা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ ও উনত্রিশ রামাজানের রাত, এ রাতকে সুস্পষ্ট করে চিহ্নিত না করার তাৎপর্য এই যে রামাজানের এই শেষ দশ দিন যাতে করে জিকির ও ইবাদত বেশি বেশি করে করা যায়, যাতে করে মানুষ এ রাতকে খোঁজ করে, মানুষ যাতে করে এ রাতে জেগে থেকে ইবাদত করে, মানুষ যাতে করে আল্লাহকে ডাকে, মানুষ যাতে করে আল্লাহকে আহ্বান করে, মানুষ যাতে করে আল্লাহর কাছে বেশি বেশি চায়। কোরআন হাদিসে নির্দিষ্ট করে বলা হয়নি যে লাইলাতুল ক্বদর একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ নির্দিষ্ট করে কোনো রাতকে ইঙ্গিত করা হয়নি। তবে কোরআনে ভাষ্য হলো লাইলাতুল ক্বদর রামাজান মাস, কিয়ামত পর্যন্ত রামাজান মাসে লাইলাতুল ক্বদর অব্যাহত থাকবে এবং এর রজনী রামাজানের শেষ দশকেই হবে বলে সহিহ হাদিস থেকে আমরা স্পষ্ট বুঝতে পারলাম। সহিহ বুখারী দুই হাজার সতেরো নম্বর হাদিস থেকে আমরা স্পষ্ট পেয়ে গেলাম। সহিহ মুসলিমে বর্ণিত হয়েছে যে হাদিসে সাতাশ রামাজানের কথা এসেছে তথা তা একজন সাহাবী দাবি ও বিশ্লেষণ, এটি পাবেন এক হাজার আটশো উনিশ এবং মিশকাতের দুই হাজার অষ্টাশি নম্বর হাদিসে। তাই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বর্ণিত একাধিক স্পষ্ট হাদিসের প্রতি আমল করা কর্তব্য, যেগুলোতে কেবল বিজোড় রাত্রির কথা এসেছে। আরেকটি বিষয়, সহিহ মুসলিমের এই হাদিসের দিকে লক্ষ্য করেই যে সাতাশ রাতকে মানুষ অনেকটাই ভাবে এবং মানুষ মনে করে যে এই রাতেই মনে হয় তাহলে সোয়াবের মাস, এই রাতেই কদরের রজনী, এ রাতকে তাহলে জাগ্রত করা যায়। মানুষ অন্য বেজোড় রাতগুলিকে বাদ দিয়ে সাতাশ রজনীকে মানুষ বেশি বেশি প্রাধান্য দেয়, যেটা মানুষের জন্য, মুসলিম উম্মার জন্য একটা বোকামি। উল্লেখ্য যে এই সাতাশ রামাজানের রাতকে কদরের রাত্রি ভেবে মাজারগুলোতে ইবাদত করার যে প্রথা চালু রয়েছে তা শরিয়াতেই এরূপের কোনো ভিত্তি নেই, আমরা কোনো ভিত্তি খুঁজে পাই না। লাইলাতুল ক্বদর পেতে হলে রামাজানের শেষ দশকের বেজোড় যে পাঁচটি রাতেই ইবাদত করতে হবে, এ সাপেক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন। তিনি বলেন, কলা তাহাররা লাইলাতুল কদরি ফিল অতরি, রামাজানের শেষ দশ রাতের বিজোড় রাতগুলির মধ্যে তোমরা লাইলাতুল কদর তলাশ করো, স্পষ্টভাবে যে বলে দিলেন। আর আমরা অধম আজকে সেগুলিকে বেখেয়াল, গুরুত্ব না দিয়ে সাতাশ রাতকে আমরা কদর রাত মনে করে আমরা মাজার মসজিদগুলাকে জমজমাট করে ফেলি এবং আমরা নির্দিষ্ট করে নিয়ে এ রাতকে আমরা মহামনিত্ব খুব মূল্যায়ন করে থাকি, যেটা সুস্পষ্ট শরিয়াত বিরোধী এবং একটা বোকামি। লাইলাতুল কদর পেতে হলে আমাদেরকে অবশ্যই রামাজানের শেষ দশকের বেজোড় যে পাঁচটি রাত রয়েছে তথা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ সব রাতকে আমাদেরকে মূল্যায়ন করতে হবে। সম্মানিত উপস্থিতি, আসুন আমরা জেনে নেই সংক্ষিপ্তভাবে যে লাইলাতুল কদর চেনার উপায় কি। লাইলাতুল কদর চেনার কিছু আলামত রয়েছে, যেমন কদরের রাতে যখন সকাল হবে সেদিনকার সূর্যোদয় হবে সাদা হয়ে কিরণহীন অবস্থায়, সূর্যোদয় হবে সাদা এবং কিরণহীন অবস্থায়। উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, সহিহ মুসলিমে এক বর্ণনা এসেছে, হাদিসটি পাবেন সহিহ মুসলিমের এক হাজার আটশো একুশ নম্বর হাদিস। আর রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমর ও আমরাতুহা আন তাতলু আশ-শামসু, আর তার আলামত হলো সেদিনকার সকালে সূর্যোদয় ঘটবে সাদা আকারে, যার কোনো কিরণ থাকবে না, যা হবে কিরণহীন। অবশ্য এই আলামতটি কদরের রাত অতিক্রম হওয়ার পর সকালবেলা জানা যাবে। এটা কিন্তু যেদিন কদর রাত হবে তার আগের দিন কিন্তু সূর্য ওঠার কথা বলা হয়নি, বরং যেদিন কদর রাত তার পরের দিন যেদিন সূর্য উঠবে তথা কদর রাত অতিবাহিত হওয়ার পরে যে সূর্য সকাল হবে, সূর্য উদিত হবে, সেই আলামতকে বলা হয়েছে। এর একমাত্র লাইলাতুল কদর অনুসন্ধানে বান্দাদের অধিক পরিশ্রমী করে তোলে এবং যারা এই রাতের ফজিলত পাওয়ার জন্য পরিশ্রম করতে থাকে এবং করেছে তাদেরকে আনন্দিত করা, তাদেরকে অনেক বেশি সওয়াবের অধিকারী করা। অন্য এক হাদিসের বর্ণনায় অনুযায়ী সত্য স্বপ্নের মাধ্যমে লাইলাতুল কদর কবে তার জ্ঞান লাভ করা যেতে পারে। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম লাইলাতুল কদর কবে তা দেখানো হয়েছিল। হাদিস পাবেন সহিহ বুখারী আটশো তেরো নম্বর হাদিস, দুই হাজার আঠারো নম্বর হাদিস, দুই হাজার সাতাশ নম্বর হাদিস। আল্লাহ রাসূল বলেন, ফাইন্না উরিয়াতু লাইলাতুল কদরি, আমাকে লাইলাতুল কদর দেখানো হয়েছিল, এরপর তা আমাকে ভুলিয়ে দেওয়া হয়, আমি আর ওটা স্মরণ করতে পারিনি, ভুলিয়ে দেওয়া হয়। তাই রামাজানের শেষ দশকে বেজোড় রাতে তোমরা লাইলাতুল কদর তলাশ করো। আমি সে রাতটা ভুলে গেছি, সে রাতটা আমার মনে নেই। আর আমি নিজেকে দেখেছি পানি ও কাদায় সিজদা দিতে, আর আমি নিজেকে দেখেছি যে আমি পানি ও কাদায় সিজদা দিচ্ছি। সম্মানিত উপস্থিতি, তাহলে আমরা কদরের রাত্রির আলামত সমূহ জানতে পারলাম মোটামুটিভাবে। আসুন আমরা আরও কিছু আলামত জেনে নেই যে রাত্রিটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, রাত্রিটি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, তথা মৃদু আলো থাকবে, মৃদু আলো থাকবে, নাতিশীতোষ্ণ হবে, অর্থাৎ গরম না গরম না শীত, তীব্র গরমও থাকবে না, আবার তীব্র শীতও থাকবে না, মৃদুপূর্ণ বাতাস প্রবাহিত হবে। এটা কিন্তু কদরের রাত্রির আলামত, যে আপনি বুঝতে পারবেন যে কোন রাতটা কদর। আমি আজকে যে রাত যাচ্ছি তথা একুশ, তেইশ, পঁচিশ, সাতাশ, উনত্রিশ, আমি যে এই পাঁচটি রাত যাচ্ছি কোন রাতটা কদর এ সম্পর্কে আমরা আলামত বুঝতে পারবো। তার মধ্যে একটি বললাম যে রাত্রি গভীর অন্ধকারে ছেয়ে যাবে না, প্রথম। দ্বিতীয়ত নাতিশীতোষ্ণ হবে। তৃতীয়ত তথা নাতিশীতোষ্ণ বলতে আমরা যেটা বুঝি যে না শীত না গরম। তিন নম্বরে মৃদু বাতাস থাকবে, মৃদু বাতাস প্রবাহিত হতে থাকবে। চার নম্বরে সে রাতে ইবাদত করে মানুষ অপেক্ষাকৃত অনেক বেশি তৃপ্তি পাবে, অনেক বেশি তৃপ্তি পাবে। সে রাতে মানুষ ইবাদত করে অনেক বেশি তৃপ্তি পাবে, অনেক বেশি ভালো লাগবে। আর পঞ্চম নম্বরে এ রাতে বৃষ্টি বর্ষণ হতে পারে। ছয়, সকালে হালকা আলোক রশ্মি সহ সূর্যোদয় হবে। হাদিসটি পাবেন সহিহ ইবনু খুজাইমা, হাদিস নাম্বার দুই হাজার একশো নব্বই, বুখারী দুই হাজার একুশ নম্বর এবং মুসলিম শরীফের হাদিস এক হাজার আটশো উনিশ নম্বর হাদিস। কদরের রাত্রিতে আমাদের করণীয় কি? কদরের রাত্রির করণীয় সম্পর্কে যদি আমরা জানতে চাই তাহলে সেই হাদিস তা আমাদেরকে বর্ণনা দিয়েছে, তারই অনুসরণ করতে হবে আমাদেরকে। সেই হাদিস এর অনুসরণ করা জরুরি। মহান আল্লাহ ও তার রাসূলের আনুগত্যের ভিত্তিতে প্রত্যেক অভিভাবক নিজে রাত জাগবে এবং পরিবার পরিজনকে জাগাতে উদ্বুদ্ধ করবে। মহান আল্লাহ ও তার রাসূলের আনুগত্যের ভিত্তিতে যে আমি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সৃষ্টি সবচেয়ে শ্রেষ্ঠ জীব হিসাবে, মানুষ হিসাবে আল্লাহর বিধান মানব, কোনোরূপ কার্পণ্য করব না। শুধু আমি নয়, আমার পরিবারকে মানতে বাধ্য করব। বলবো আসো আমার সাথে আসো, তুমি একত্রে আমরা কদরের রাত জাগ্রত করি, জাগি। দুই, সাধ্য অনুপাতে তারাবি ও তাহাজ্জুদ সালাত লম্বা কেরাত, রুকু ও সিজদা দ্বারা দীর্ঘক্ষণ যাবৎ আদায় করবেন। সিজদায় তিন বা ততোধিক বার সিজদার তাসবিহ পাঠ করবেন। এক্ষেত্রে সহিহ হাদিসে বর্ণিত দোয়াসমূহ পাঠ করা যেতে পারে, যে বিভিন্ন দোয়া রয়েছে সহিহ হাদিসে আপনি তো অনেক দোয়া পাবেন, অনেক দোয়া, দোয়ার তো শেষ নেই। আপনি আপনার নিজের জন্য দোয়া করবেন, পরিবারের জন্য দোয়া করবেন, মুসলিম উম্মার জন্য দোয়া করবেন সিজদার মধ্যে। আমাদের ভালোভাবে জানা থাকা প্রয়োজন যে ইশার সলাতের পর থেকে নিয়ে ফজর পর্যন্ত যে নফল সলাত পড়া হয় তাকে বলা হয় কিয়ামুল লাইল বা তাহাজ্জুদ সলাত। কদরের রাত্রির জন্য বিশেষ কোনো সলাতের কথা হাদিসে।